ওটা রেখে দে, ওটা রেখে দে, তোর পায়েটা রেখে দে। এদিক থেকে নে, এদিক থেকে নে।
নমস্কার বন্ধুরা, তো এখন বাজে ওই সাড়ে চারটা এরকম বাজে, কারণ আমরা যাচ্ছি নিশি জল তুলতে। শুভ সকাল বন্ধুরা, বর্ধমান জেলা থেকে ছোট্ট একটা গ্রাম থেকে আমি টুম্পা TDB Vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আবারও তোমাদের সঙ্গে একটা বিয়ের ব্লগ শেয়ার করছি। অবশ্যই কিন্তু ফুল ব্লগটা দেখো, খুব ভালো লাগবে। তো চলো, এদিকে কিন্তু অনেক ভোর ভোর নিশি জল তুলতে এসেছি, কারণ নিশি জলটা ভোরেই তুলে। আর এদিকে কিন্তু আমাদের সাতটা এও নিশি জল নিয়ে চলেও এসছে, আর সঙ্গে ছিল বাজনা, অনেকেই ছিল আমাদের পাড়ার, তারপরে যার বিয়ে তার মাসিরা, অনেকজনাই ছিল। তো এদিকে নিশি জল তোলার ছাদনাতলায় মানে যে জলগুলো রাখতে হয় সেগুলো রেখে নিয়ে তারপরে এদিকে শুকচিড়ে যে খাওয়ানো হয় সেই শুকচিড়ে খাওয়াচ্ছে সমস্ত এওরা। তো এরকমভাবেই বিয়েটা সকাল থেকে শুরু হয়েছিল, ভীষণ আনন্দ হয়েছে বিয়েতে। তো তোমরাও কিন্তু বিয়েটা পুরোটা, মানে আমাদের যে অনুষ্ঠানটা হয়েছে সেটা কিন্তু তোমরাও পুরোটা দেখে তারপরে অবশ্যই একটা সুন্দর একটা কমেন্ট করে যেও। এদিকে শুকচিড়ে খাওয়ানো হচ্ছে, আর পাশে কে আছে বলো তো? ওই যে নিতকনে নিতবরে থাকতে হয়, তো পাশে আছে নিতকনে। তো নিতকনেকেও একটু করে সবাই খাইয়ে দিচ্ছে। তো ও কিন্তু অনেক বাচ্চা, তো অনেক ভোরে উঠেছে। একটা বলে না যে বিয়ে বাড়ি একটা ভীষণ একটা আনন্দের জিনিস, তো ছোট বড় প্রত্যেকেই কিন্তু খুব আনন্দ করেছে। তারপর এদিকে দেখো বাড়িতে চলে এসেছিলাম, তারপরে আসার পর বাসি কাজকর্ম সেরে স্নান টান সেরে আমার কিন্তু হলদি লুক কিন্তু দিয়ে দিয়েছি। এদিকে আমি কিন্তু সাজিয়েছি। তা এরপরে আমি সাদা সকাল দিকে একটু সাদা শাড়ি পরে যে কিছু ভিডিও শ্যুট থাকে সেই ভিডিও শ্যুটগুলো করেছি, কিন্তু আমার মেকআপের ভিডিও একদম নেওয়া হয়নি, ভীষণ তাড়াহুড়ো করে মধ্যে নিয়েছে। আর তারপরে ছাদনাতলায় যখন গায়ে হলুদ হয় তখন হলুদ শাড়ি পরেছিল, তখন আর আমি আর যেতে পারিনি, ও নিজেই কোনো রকমে পরে বসে পড়েছিল ফুলের সাজ পরে আর হলুদ শাড়ি পরে। ওর যে শ্বশুরবাড়ি থেকে যে হলুদের গায়ে হলুদের যে তত্ত্ব এসেছিলো সেখান থেকে একটা শাড়ি বার করে কিন্তু ওকে পা পরিয়ে দিয়েছে।
তো আমার আর যাওয়ার একদম সময় ছিল না, বাড়িতেই আমি ছিলাম। তো তারপরে এদিকে দেখো সবাই কিন্তু হলদি দিচ্ছে, গায়ে হলুদের সময় যে সবাই হলদি গায়ে দেয়, হলুদ হলদি গায়ে মাখায়, তো সেই হচ্ছে গায়ে হলুদের পর্ব। তো এদিকে সবাই কিন্তু ভীষণ আনন্দ করছে, আর আমি আর আমিও অনেক ডান্স করেছি, অনেক ডান্স করেছি, মানে কি বলবো ভীষণ আনন্দ হয়েছে। তো এদিকে বাজনার তালে নেচেছি। তো যাই হোক, এদিকে প্রত্যেকেই কিন্তু ডান্স করছে। এরপরে যাব মানে কনেকে গায়ে হলুদের পুকুরে স্নান করাতে। পুকুরে স্নান তো করবে না, ও একটু পুকুরের জল মাথায় ঠেকাতে হয়, তো সেই মাথায় ঠেকিয়ে নিয়ে চলে আসবে। আর আমার এদিকে দেখো সোনা মামাম কিন্তু নাচছে, মানে ও ও এতটাই আনন্দ করেছে, যখন বাজনা বেজেছে তখন ও কিন্তু ডান্স করেছে। তো ছাদনাতলায় পুরোহিত মশাই ওনার বা মানে মেয়ের বাবাকে নিয়ে যেসব কাজকর্মগুলো থাকে তো সেগুলো করছে। আর হচ্ছে মেয়ের মাসি, মানে ছোটো মাসি, খুব সুইট আর খুব ভালো। তো আমি বলছিলাম যে এদিকে তাকাও আর আমার ব্লগে হাই বলো, তো হাসছিল, হেসে বলছিলো যে বৌদি আসছি দাঁড়াও। আর এই যে মেয়েগুলো দেখছো এগুলো সব আমাদের পাড়ারই জায়ের মেয়ে, তো ওরাও এসছে মানে আমার যার বিয়ে তার বিয়েতে আনন্দ করার জন্য। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা বসে আছে। তো যেহেতু এখনও পর্যন্ত স্নান করাতে যেতে দেরি আছে, তো সেই কারণের জন্য আমরা দুপুরের খাওয়াটা করে মানে সেরে নিলাম। তো অনেকটা যেহেতু লেট আছে, আর আমাকে ওইদিকে কিন্তু মেকআপে বসতে হবে, আর মানে মেকআপ বসতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিলো, মানে ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আমরা মেকআপ করতে বসেছিলাম। আর যেহেতু ছাদনাতলায় অনেক কাজ থাকে, জুয়ো খেলা, কুড়ি খেলা, তারপরে সুতো খেলা, তো এদিকে নাপিতের পাওনা গন্ডা নাপিত বুঝে নিল। তো তারপরে এদিকে আমরা মানে চান করাতে যাব, তার আগে কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আর যেহেতু ভিডিওটা অনেকটা কেটে ফাস্ট করে দিয়েছি, আমার যেহেতু নাহলে অনেক বড় ব্লগ হয়ে যাবে। তো এদিকে আমরা জল আনতে যাওয়ার সময় অনেক আনন্দ করেছি, অনেক আনন্দ করেছি। তো সোজা চলে আসলাম একদম সাজানোর পর্বে। তো সাজানোর তো কোনো ভিডিও একদম নেওয়া হয়নি, ভীষণ তাড়াহুড়ো করে সাজিয়েছিলাম। ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে যেহেতু সাজাতে বসেছিলাম তো অনেকটাই লেট হয়ে গেছিলো, তো আর সেরকমভাবে ভিডিও নেওয়া হয়নি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও যে কেমন ভিডিওটা মানে কেমন সাজানো হয়েছে, সরি কেমন সাজানো হয়েছে। তো এদিকে মেয়েকে সাজিয়ে আমরা বসার জায়গায় আমি বসিয়ে দিয়ে কিন্তু আমি নিজে রেডি হতে গেছিলাম, কিন্তু তার আগে বর চলে এসেছিলো। তো মেয়ে বড় মেয়ে আমার কিছু ভিডিও ক্লিপ নিয়েছিল, তো রেডি হয়ে কিন্তু চলে এসেছিলো। আর এদিকে যাচ্ছে মেয়ের বাবা, যে বর আসছে, জামাই আসছে, জামাইকে আপ্যায়ন করতে।
এ নে পুড়িয়ে দিই
তো নিয়েছি।
থাকলে আবার বললে ওকে বললে হ্যাঁ।
তো একদম চলে আসলাম আমাদের রাতের খাওয়া দাওয়ার পর্বে। আর এই যে আমার এই যে ছোট্ট রিসোনা, ওই যে কার্টুন এসছিলো, কার্টুনগুলো দেখে কিন্তু কোল থেকে একদম নামেনি, না ওর বাবার কোল থেকে নেমেছে না আমার কোল থেকে নেমেছে, মানে সারাক্ষণ ওকে কোলে নিয়ে থাকতে হয়েছে। আর ওই যে ডান্স দেখলো, ওইখানে কিন্তু আমি একদম একটুও ছিলাম না, পুরোপুরি ভিডিওটা আমার বড় মেয়ে নিয়েছিল। আর খাবারের মেনুতে কী কী ছিল তোমরা কিন্তু মেনু কার্ডটা দেখে দেখে নাও, ভীষণ ভালো খাওয়া দাওয়া হয়েছিল। তো প্রথমে ফার্স্টেই দিয়েছিল ভেজিটেবল, তারপরে ছিল নান, বাটার পনির, তো অনেক কিছুই খাওয়া দাওয়া ছিল। তো খাওয়া দাওয়া করার পর ভাবলাম যে একটু আমিও একটু মানে গান বাজছিলো, অনেকেই ডান্স করছিলো, তো আমি আর নিজেকে আর আটকাতে পারলাম না। সো সেখানে আমিও একটু ডান্স করলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো তোমরা ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ব্লগে।